বর্ষা ঢুকতেই রাজ্যে আবারও ডেঙ্গির চোখ রাঙানি। প্রত্যেকবারের মতো ৩রা জুলাই পর্যন্ত রাজ্যে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা ২০৯৫। সংখ্যাটা নেহাত কম নয়, লাফিয়ে লাফিয়ে বাড়ছে এই সংখ্যাটা, সঙ্গে উদ্বেগ বাড়ছে। ডেঙ্গি রুখতে সব স্তরেই পদক্ষেপ দাবি স্বাস্থ্য দপ্তরে।
এবার একটু জায়গা ধরে ধরে বলি যে খবরগুলো আমাদের কাছে এখনো পর্যন্ত এসে পৌঁছেছে। মুর্শিদাবাদে ডেঙ্গির প্রকোপ, মুর্শিদাবাদ মেডিকেলে বেড়েই চলেছে ডেঙ্গি এবং ম্যালেরিয়া আক্রান্ত রোগীর সংখ্যা। সরকারি পরিসংখ্যান অনুযায়ী মুর্শিদাবাদে এখনো পর্যন্ত ডেঙ্গি আক্রান্তের সংখ্যা ১৫৩ জন।
আতঙ্ক বলতে গেলে মশা মানেই তো আতঙ্ক একটা। হ্যাঁ, থাকার ব্যবস্থা ভালো আছে। না, সামান্য ওই না কামড়ায় ধরেন যারা একটু বাইরে আছে তাদের মধ্যে একটু সমস্যা, বাইরে যারা ভিতরের মধ্যে আছে তাদের কোনো অসুবিধা হয় না।
শুভজিৎ মুর্শিদাবাদের কথা বললো, আমি মালদার কথা বলি। মালদায় ডেঙ্গি পরিস্থিতি নিয়েও কিন্তু চিন্তিত প্রশাসন, লাফিয়ে লাফিয়ে বাড়ছে সেখানে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা। মালদা শহরে নতুন করে ডেঙ্গি আক্রান্ত ২০ জন। মালদায় এখনো পর্যন্ত ১৭১ জন ডেঙ্গি আক্রান্ত এবং ডেঙ্গি রুখতে স্বাস্থ্য দপ্তরের সঙ্গে দফায় দফায় বৈঠক জেলা প্রশাসনের। শুভতোষ ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। শুভতোষ, কি এখনো পর্যন্ত তৎপরতা প্রশাসনের বা কি কি পদক্ষেপ নজরে এলো?
দেখো, এই ইতিমধ্যেই জেলা প্রশাসন এবং ইংরেজবাজার, বিশেষ করে মালদা শহরের কথা বলছি, মালদা শহরে ইংরেজবাজার পুরসভার তরফ থেকে একটা টিম তৈরি করা হয়েছে, যে টিমটা নিয়মিতভাবেই বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকা তারা পরিদর্শন করছেন এবং তার ব্যবস্থা নিচ্ছেন। কিন্তু সমস্যাটা অন্য কোথাও। সমস্যাটা হচ্ছে মালদা শহরে জল নিকাশি ব্যবস্থাই প্রায় বেহাল, প্রায় বললেও ভুল হবে, একেবারেই বেহাল। ফলে সামান্য কিছু বৃষ্টি যদি হয় তাহলে কিন্তু বিভিন্ন জায়গায় জল জমে যায়, যে জল বেরোনোর কোনো রাস্তা থাকে না। এরই মধ্যে বিভিন্ন ড্রেনগুলো প্রায় বন্ধ হয়ে রয়েছে এবং জল জমা হয়ে যাচ্ছে। তোমাকে দেখাচ্ছি, আমি ঠিক যেখানে দাঁড়িয়ে আছি সেই এলাকাতেও ঠিক একই অবস্থা। এর পাশাপাশি বিভিন্ন জায়গায়, মানে বিভিন্ন অন্যান্য ব্লকগুলোতেও সব জায়গাতেই কিন্তু মানে জল জমে রয়েছে। এমনকি মালদা মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানেও তার সামনে জল জমে থাকে। ফলে খুব স্বাভাবিকভাবেই ডেঙ্গুর আশঙ্কা বেড়েই যাচ্ছে।
মানে শুভতোষ, যে ছবিটা তুমি দেখাচ্ছ, আমরা দর্শকদের দেখাচ্ছি যে এই যে জমা জল, এগুলোই তো ডেঙ্গির আতুর ঘর, এগুলো পরিষ্কার করা যাচ্ছে না।
যেমন এইখানে এই রাস্তার দিকেও কিন্তু না, এগুলো কিন্তু পরিষ্কার করার কোনো মানে দীর্ঘ মানে কয়েক বছর ধরে এই কথাটা উঠে আসছে। মানুষ ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছে ইংরেজবাজার পুরসভার বিরুদ্ধে যে মালদাতে জল নিকাশি ব্যবস্থা এতটা বেহাল কেন। কিন্তু যদি দেখা যায়, লক্ষ্য করা যায়, যত তৎপরতা যখন এই ডেঙ্গুর প্রাদুর্ভাব বেড়ে যায়, ঠিক যখন বর্ষা শুরু হয় তখন তৎপরতা অনেক বেশি দেখা যায়। কিন্তু তার আগে কেন সেই সমস্ত ড্রেনগুলোকে সেইভাবে পরিষ্কার করা হয় না? যে সমস্ত ড্রেন বন্ধ হয়ে রয়েছে সেগুলো কেন করা হয়?
পরিস্থিতি ভয়ঙ্কর, এক কথায় এটাই বলা যায়। শুভতোষ, পরিস্থিতি দিকে নজর রাখো, আপাতত তোমাকে ধন্যবাদ।
মঞ্জিরা, মালদা দেখালো, আমরা একটু দুর্গাপুরের দিকে নজর রাখি। সেখানেও ডেঙ্গির প্রকোপ, আক্রান্ত হয়েছেন একজন এখনো পর্যন্ত যা খবর। ডেঙ্গি আক্রান্তের খবর ছড়াতে আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। সূত্রের খবর, ভেলোর থেকে ফিরেছেন শেখ ইয়াহুদ শাহ।
আমার ছেলে গেলো, বৌমা গেলো, মনে করো, দিয়ে এক মাস ছিল, দিয়ে বাড়ি আসার সময় মনে করো এই আসানসোল থেকে নি জ্বর, তারপর থেকে দেখিয়ে এনে দেখলাম যে না, ভালো বুঝলাম না, না জ্বর।
জ্বর কমছে না।
তারপরের দিনই আবার সকালে আবার চলে গেলাম বিধাননগর। দিয়ে ওইখানে নাকি বলছে যে ডেঙ্গু নাকি বলছে, বাবা আমি জানি না, ওই বলছে।
এটা মশা হতে পারে জানেন?
মশা মানে প্রচণ্ড মশা,
এখানে প্রচুর মশা।
প্রচণ্ড মশা, জাম হলে পুরো প্রচণ্ড মশা।
ও তেল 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 ফেল দেয় এরা।
কিছু দেয় না, ব্লিচিং পাউডার ফাউডার মধ্যে দেয় না।
শরীর খারাপ হচ্ছে জানেন না আপনার?
না, আমাদের এখন শরীর হয় না শরীর পেছনে ও ছেলেটা ডাক্তার দেখাতে গিয়েছিলো ভেলোর, ওখান থেকে একটু হয়েছে।
পেছনে একজনের ডেঙ্গি হয়েছে। হ্যাঁ।
4টে কেস আপাতত এখন, তো সেটা ব্যাঙ্গালোর আর সুরাট এরকমভাবে আমরা বাইরের কেসে পেয়েছি। আমাদের যেসব হেলথ সেন্টারগুলো আছে সেখানে যে জ্বরের কেসগুলো আসছে সেগুলো এখনও আমরা পজিটিভ কেস পাইনি। আর আমরা এখন বলছি টেস্ট আমরা বাড়াবো। আমাদের যেসব হেলথ মানে ইউপিএসসি যেসব হেলথ সেন্টারগুলো আছে 11টা ইউপিএসসি, সেখানে কারণ যত বেশি আমরা টেস্ট বাড়াবো আমরা ডেঙ্গুটা তত বেশি ধরতে পারবো।
তার মানে যে ছবিগুলো আমরা দেখালাম, রাজ্যের বিভিন্ন প্রান্তে উদ্বেগ বাড়ছে, কারণ ডেঙ্গি আক্রান্তের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। ডেঙ্গি রুখতে যুদ্ধকালীন তৎপরতার প্রয়োজন, একথা কিন্তু চিকিৎসকরাও স্বীকার করছেন। ডক্টর সজল বিশ্বাসের বক্তব্য।
এবছর মরশুম শুরুর সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি যে ডেঙ্গির প্রকোপ গোটা রাজ্য জুড়েই বাড়ছে। ইতিমধ্যেই প্রায় 2000-এর কেস উপরে কেস ডিটেক্টেড হয়েছে। যদিও আমরা মনে করি যে যতটা কেস রিপোর্টেড হচ্ছে তার তুলনায় বাস্তব পরিস্থিতি হয়তো আরও অনেক গুণ বেশি, কারণ বহু ক্ষেত্রে ডেঙ্গির পরীক্ষা অনেকে করায় না, বহু ক্ষেত্রে ডেঙ্গি রিপোর্ট সাপ্রেস করা হয়, এটাও কিন্তু বাস্তব ঘটনা। আর্লি কেস ডিটেকশন এবং প্রম্পট ট্রিটমেন্টের যে ব্যবস্থা যেটা পাবলিক হেলথের মেজারমেন্ট হিসাবে নেওয়ার কথা, সেগুলো সরকার যুদ্ধকালীন তৎপরতায় নিক, তাহলেই আশা করা যায় যে মানুষের যে এই ভয়াবহ বিপদের যে সম্মুখীন হতে চলেছে সেই জায়গা থেকে হয়তো মানুষকে হয়তো খানিকটা হলেও হয়তো আটকানো রক্ষা করা যেতে পারে।